জীবনযাপন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
চলতেছে একরকম না মামা?
আলহামদুলিল্লাহ।
ওই আল্লাহ যেভাবে চালায় এই অনেক কিছু বাবা, কি করবেন এখন?
আলহামদুলিল্লাহ।
থাকো মামা, না ভিতরে যাবো।
আচ্ছা মামা যাও।
মাশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নাসাল্লি কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের নামে। আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বগুড়া জেলা এবং বিশিষ্ট উত্তরবঙ্গের একটা বগুড়া শহরে আছি। এই মুহূর্তে হেঁটে হেঁটে পায়ে পায়ে হাঁটি হাঁটি পা পা করে শহরের দিকে এগাচ্ছি। দর্শক মণ্ডলী, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং আন্তরিকতা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে লাইভটা শুরু করতেছি। আমার সঙ্গেই থাকবেন। শহরের অবস্থাটা কেমন, কি অবস্থা এবং আপনাদেরকে দেখাবো, সেই সময়টুকু আমাকে দিবেন। এবং আমার সাথে থাকার জন্য সকল প্রাণপ্রিয় ইউটিউবার বন্ধুদেরকে জানাই স্বাগতম এবং সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারদের জন্য রইল শুভকামনা। সো দেখতেই পারতেছেন এখন আসছি আমি বগুড়া শহরের মূল কেন্দ্র, একদম মূল শহরে চলে আসলাম। আমাদের প্রাণ প্রিয় শহর বগুড়া শহর, খুবই অত্যাধুনিক একটা শহর। এই শহরগুলোতে সব সময়ের জন্য হাজার হাজার মানুষ এখানে চলাফেরা করে, জন্য ছটাছটি করে। মানুষ মানুষের জন্য, শরীরটা যাতে সবার সুস্থ থাকে, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের শহর খুবই কঠিন কঠিন অবস্থার মাঝেই শহরগুলাতে জীবনযাপন চলতেছে। এখানে প্রশাসন আছে দেখতে পারতেছেন, এবং অলরেডি ধরে ফেলাইছে একটা। এই গাড়ি নিয়ে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে, দেখতেই পারতেছেন। গাড়ি আর গাড়ি, গাড়ির পিছনে গাড়ি, মানুষের গাড়ির সামনে গাড়ি, আর এত গাড়ির মধ্যে জীবনযাপন চালানো। দাঁড়া বাবা দাঁড়া, চাপ দিও না, চাপ দিলে সমস্যা হবে। কাকা গেল গেল কি আবার এনে গেলেই তো হচ্ছে, আমাদের এনে মানুষ যাবে দিবার এবার মানুষ যাওয়ার মতন তো পরিবেশ থাকা লাগবে। ইসিআই খালি জাম লাগালে হবে, দেখাও লাগবে, চলাও লাগবে, ফেরাও লাগবে। চলে আসলাম সেই নাম করা সপ্তপতি সুপার মার্কেট।
এখন কেমনে কি করবো, কেমনে কি করি খুঁজেই পাচ্ছি না আমি।
মোবাইল ঠিক করবেন?
মোবাইল ঠিক করবো না আবারে শেয়ার দিব।